নমস্কার বন্ধুরা, আজকে সম্পূর্ণ নতুন ধরনের একটা ডিজাইন নিচ্ছি। আমি এখন সব নতুন নতুন ডিজাইন দিচ্ছি। এই ডিজাইনটায় খুব সুন্দর সোয়েটার হয়, চাদর করা যাবে, টপ করা যাবে, জ্যাকেট করা যাবে। হ্যাঁ, তো বিশেষ করে জ্যাকেট আর সোয়েটার এই ডিজাইনটা খুব সুন্দর খেলে। হুম, তা তোমরা এটা জ্যাকেট করে দেখো, বিশেষ খুব সুন্দর লাগবে জ্যাকেটে, জ্যাকেট সোয়েটার খুব সুন্দর লাগবে। হ্যাঁ, তা আমি চাদর করতে গেলে একশো কুড়িটা চেন নিই, এখানে আমি শুধু কুড়িটা চেন করে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা ভালো করে শিখে নাও, ডিজাইনটা খুবই সহজ। এটাও কিন্তু দু লাইনের ডিজাইন, দু লাইন শিখে গেলে পুরো চাদরটারই দু লাইন দু লাইনের ডিজাইন শিখে গেলে পুরো চাদরের ডিজাইনটা তোমরা শিখে গেছো। এটাই তাহলে দু তোমরা দু লাইন ডিজাইনটা দু লাইনটা ফলো করবে, তাহলে পুরো চাদরের চাদরটা তোমরা করতে বানাতে পারবে, শুধু দু লাইন ডিজাইন। তাহলে কুড়িটা চেন করে নেবো, চেন করার পর আবার তিনটে চেন এক্সট্রা করবো। হ্যাঁ, করে চার নম্বর চেনে ডবল ক্রুশ করবো। এইভাবে প্রত্যেকটা চেনে একটা করে ডবল ক্রুশ প্রথম লাইনে করতে হবে। প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে ডিজাইনটা শিখতে পারবে। খুব সুন্দর ডিজাইন, দু লাইনের ডিজাইন। তোমরা এই ডিজাইনটা করে সোয়েটার করবে, জ্যাকেট করবে, খুব ভালো লাগবে। আবার উলেন শালও করতে পারো, খুব সুন্দর শালটা হবে, দেখতে লাগবে, ভালো লাগবে। এই ডিজাইনটা এতটাই সুন্দর, সবই সবই খেলে আর কি ডিজাইনটা। তাহলে এইভাবে পুরো চেনগুলোকে ডবল ক্রুশ করে নিতে হবে, হ্যাঁ, সিঙ্গেল ডবল ক্রুশ, একটা চেনে একটা সিঙ্গেল ডবল ক্রুশ, প্রত্যেকে একটা একটা করে ডবল ক্রুশ, মানে কুড়িটা ডবল ক্রুশ, কেমন? কুড়িটা চেনে কুড়িটা ডবল ক্রুশ। এইভাবে পুরো লাইনটা দেখো ডবল ক্রুশ করে নিয়েছি আমি। দেখো কুড়িটা একশো কুড়িটা তোমরা এইভাবে ডবল ক্রুশ করে যে চাদর করো, চাদর করলে একশো কুড়িটা চেন নেবে, আর জ্যাকেট করলে ষাট ষাট ষাটটা চেন নেবে, সামনে ষাট ষাট আর পিছনে একশো কুড়ি চেন নিয়ে জ্যাকেট করে। এবার দেখো তিনটে চেন নেবো, তিনটে চেন করে দুটো চেন বাদ দিলাম, তিন নম্বর চেনে চেনে পাঁচটা ডবল ক্রুশ করব। দুটো চেন বাদ দিয়ে গ্যাপ দেবো, টু চেন গ্যাপ, থ্রি চেনে ফাইভ ডবল ক্রুশ, পাঁচটা ডবল ক্রুশ।
আবার টু চেন গ্যাপ, দুটো চেন গ্যাপ দেবো, তারপর তিন নম্বর চেনে একটা ডবল ক্রুশ, তিন নম্বর চেনের মাথায় একটা ডবল ক্রুশ, আবার দুটো চেন বাদ দেবো, তিন নম্বর চেনে পাঁচটা ডবল ক্রুশ, একবার পাঁচটা ডবল ক্রুশ, একবার একটা ডবল ক্রুশ, আর প্রত্যেক ক্ষেপে দুটো করে চেন বাদ দিয়ে তিন নম্বর চেনের মাথায় ডিজাইনটা উঠবে। ভালো করে দেখে নাও। আর একটা কথা, তোমরা কমেন্টে কিছু জানাও না, আমি নিজের মতো সেলাই শিখিয়ে দিচ্ছি, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে তেমন কোনো কমেন্ট পাই না। দুটো চেনের মধ্যে তিন নম্বর চেনে একটা ডবল ক্রুশ, আবার দুটো চেন বাদে পাঁচটা ডবল ক্রুশ, একবার একটা ডবল ক্রুশ, একটা পাঁচটা ডবল ক্রুশ। কেমন প্রথম লাইনটা এই হচ্ছে, ভালো করে দেখে নাও। দুটো চেন বাদ দিয়ে একবার পাঁচটা ডবল ক্রুশ আর একবার একটা ডবল ক্রুশ, শুধু দুটো চেন গ্যাপ দিয়ে তিন নম্বর চেন। আবার দেখো আর তো দুটো চেন বাদ আর ঘর নেব, লাস্টে ঘরে একটা সিঙ্গেল ডবল ক্রুশ। হ্যাঁ, লাস্টে আর দুটো মাত্র ঘর ছিল, তাই একটা সিঙ্গেল ডবল ক্রুশ হয়ে গেল। তাহলে প্রথম লাইনটা এইভাবে হয়ে গেল, লাস্টে একটা সিঙ্গেল ডবল ক্রুশ হবে। যখন দেখবে দুটো মাত্র চেন বা তিনটে চেন, তখন লাস্টে সিঙ্গেল ডবল ক্রুশ। এবার থার্ড নাম্বার দেখো, তিনটে চেন নেবো, তিনটে চেন করে এবার যে পাঁচটা চেন, পাঁচটা চেনের মধ্যেখানের চেনটাই, মানে এটাও সে দুটো চেন বাদ দিয়ে তিন নম্বর চেনে সিঙ্গেল একটা ডবল ক্রুশ, আবার দুটো চেন বাদ দিয়ে এই ডবল ক্রুশের মাথায় পাঁচটা ডবল ক্রুশ। তো এখানে অত তোমাকে দুটো চেন গুনতে হবে না কেন, একবার মনে রাখবে যে পাঁচটা চেনের মধ্যেখানে চেনের মাথায় একটা সিঙ্গেল একটা ডবল ক্রুশ হবে, আর একটা ডবল ক্রুশের মাথায় পাঁচটা ডবল ক্রুশ। তাহলে তোমাকে গুনতে হবে না, প্রথম লাইনে যে গুনতে হচ্ছে এখানে গোনার দরকার নেই। এখানে শুধু যে এই পাঁচটা চেনের মধ্যেখানে মাথায় একটা সিঙ্গেল ডবল ক্রুশ হবে, আর সিঙ্গেল ডবল ক্রুশের মাথায় পাঁচটা ডবল ক্রুশ হবে, এটাই মনে রাখবে। তাহলে সহজ হবে আরও তোমাদের কাছে। হ্যাঁ, ডিজাইনটা বোঝার বোঝার সহজ হবে। তাহলে দেখো পাঁচটা ডবল ক্রুশের জায়গায় একটা ডবল ক্রুশের জায়গায় পাঁচটা ডবল ক্রুশ, আর পাঁচটা ডবল ক্রুশের মিডিলে একটা ডবল ক্রুশ।
এভাবে ডিজাইনটা করো। একটা ডবল ক্রুশের মাথায় পাঁচটা ডবল ক্রুশ, আর পাঁচটা ডবল ডবল ক্রুশের মধ্যেখানে মিডিলে একটা ডবল ক্রুশ, আর একদম লাস্টে তিনটে চেনের মাথায় সিঙ্গেল একটা ডবল ক্রুশ। এ হয়ে গেল ডিজাইন। এই পুরো চাদরটা কিন্তু এই ডিজাইন, পুরো চাদরটা এই দু লাইনে দু লাইন ডিজাইন ভালো করে প্র্যাকটিস করো। পুরো পুরো চাদর বলো, আর জ্যাকেট করলে এইভাবে এই ডিজাইনটা জ্যাকেট করতে পারো, খুব সুন্দর জ্যাকেটে খুব সুন্দর লাগে। তোমরা জ্যাকেট করে দেখো, খুব সুন্দর লাগবে। ঝাড়া গোলাপি রং বা ঝাড়া সাদা রঙের জ্যাকেট খুব সুন্দর লাগে। তাহলে দু লাইনটাই দু লাইনের ডিজাইন, তাই বারবার দেখাচ্ছি। মানে এই দু লাইনটা পুরো চাদরটাই। আবার আমি দেখো পাঁচটা চেনের মধ্যেখানটায় একটা ডবল ক্রুশ করবো, একটা ডবল ক্রুশের মাথায় পাঁচটা ডবল ক্রুশ করবো। এই দেখো এই পাঁচটা চেনের মধ্যেখানে মিডিলে একটা সিঙ্গেল ডবল ক্রুশ। হিসাব মতো এটা টু চেন বাদ দিয়ে তিন তিন চেনই হচ্ছে, কিন্তু গুনতে লাগবে না কেন এটায় এবার গোনা দরকার। আবার সিঙ্গেল ডবল ক্রুশের মাথায় পাঁচটা ডবল ক্রুশ, সিঙ্গেল ডবল ক্রুশের মাথায় ফাইভ ডবল ক্রুশ, আর ফাইভ ডবল ক্রুশে মিডিলে one double crochet, single double ক্রুশের মাথায় ফাইভ ডবল ক্রুশ হচ্ছে। দুই তিন চার পাঁচ, পাঁচটা ডবল ক্রুশ, পাঁচটা ডবল ক্রুশ। এবার লাস্টে পাঁচটা ডবল ক্রুশ হয়ে গেল, আর লাস্টে একটা ডবল ক্রুশ, শুধু একটা সিঙ্গেল ডবল। এইভাবে ডিজাইনটা কেমন খুব সুন্দর যে সোয়েটার হবে, এটা খুব সুন্দর সোয়েটার হবে, বাচ্চাদের সোয়েটার করবে খুব সুন্দর লাগবে, বিশেষ করে যে টিনেজ গার্ল।
তাদের এই সোয়েটারটা খুব সুন্দর লাগে। কলেজ টলেজ যেতে এরকম সোয়েটার ওরা তো স্টাইলও হয়ে যায়, সোয়েটারটা গরম শীতে খুব সুন্দর লাগবে সোয়েটারটা করলে। এই ডিজাইন করে এই ডিজাইনের সোয়েটার করে দেখবে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় ডিজাইনটা, কারণ ডিজাইনটা খুবই সহজ, দু লাইনের ডিজাইন, দু লাইন দিয়ে মাথায় মনে তো রাখতেই হবে কেমন ডিজাইনটা। পুরো চাদরটা বলো, যা শালের ডিজাইন বলো, জ্যাকেটের ডিজাইন, এই একই ডিজাইন। এটা জ্যাকেট খুব সুন্দর লাগে ডিজাইনটা, জ্যাকেট তোমরা জ্যাকেট করে দেখবে, আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, দুদিনে একটা জ্যাকেট কমপ্লিট হয়ে যাবে এই ডিজাইনটা। হ্যাঁ, তাহলে পাঁচটা ডবল ক্রুশের মধ্যেখানে একটা ডবল ক্রুশ, একটা ডবল ক্রুশের মধ্যেখানে পাঁচটা ডবল ক্রুশ, এই হচ্ছে।